স্বাগতম। আপনি শুনছেন Ernest Becker রচিত the denial of death বইটির Bangla audiobook. এই বইটি আমাদের জীবন, মৃত্যু এবং অর্থের গভীর দর্শনের সাথে পরিচয় করায়। থাকুন আমাদের সাথে প্রতিটি অধ্যায়ে নতুন এক উপলব্ধির যাত্রায়। অধ্যায় এক, মানুষের বিশেষতা ও আত্মসচেতনতা। মানুষ একমাত্র প্রাণী যে জানে সে মরবে। এই আত্মসচেতনতা আমাদের অন্য প্রাণীদের থেকে আলাদা করে। কিন্তু এই জ্ঞানই আমাদের মনে ভয় সৃষ্টি করে, যা আমরা অচেতনভাবে বিভিন্ন রকম উপায়ে অস্বীকার করার চেষ্টা করি। অধ্যায় দুই, মৃত্যুর ভয় ও প্রতিরক্ষা প্রক্রিয়া। মানুষ তার অজানা মৃত্যুকে অস্বীকার করতে গড়ে তোলে প্রতিরক্ষা ব্যবস্থাগুলি, ধর্ম, সংস্কৃতি, নায়কত্ব। এইসব প্রতিরক্ষা ব্যবস্থাই মানুষকে উদ্দেশ্য দেয়, কিন্তু এগুলোর ভেতরই লুকিয়ে থাকে অস্বীকৃত ভয়। অধ্যায় তিন, হিরোইজম বা নায়কত্বের ধারণা। বেকার বলেন, মানুষ তার অস্তিত্বকে মহৎ করার জন্য নায়ক হতে চায়। নায়কত্বের এই ধারণা নিজেকে অমর মনে করার প্রচেষ্টা। আমরা যেন মৃত্যুর বদলে জীবনে এমন কিছু করে যেতে চাই যা বেঁচে থাকবে। অধ্যায় চার, ধর্ম ও সভ্যতার গঠন। ধর্ম মানুষের এক চরম অস্ত্র যা মৃত্যুর অস্বীকৃতিকে স্বাভাবিক করে তোলে। ঈশ্বরে বিশ্বাস ও পরকালীন জীবনের ধারণা আমাদের অন্তর্নিহিত ভয়কে নিয়ন্ত্রণে রাখে এবং সমাজে নৈতিকতা তৈরি করে। অধ্যায় পাঁচ, মনসমীক্ষণ ও ফ্রয়েডের দৃষ্টিভঙ্গি। ফ্রয়েড মানুষের মনকে বিশ্লেষণ করতে গিয়ে দেখেছেন, মৃত্যু এবং যৌনতা এই দুইটি বিষয় নিয়েই মানুষের অচেতন মনে সবচেয়ে বড় দ্বন্দ্ব। বেকার ফ্রয়েডের এই দৃষ্টিভঙ্গিকে আরও এগিয়ে নিয়ে গিয়ে দেখান, মানুষের সবকিছুই যেন মৃত্যুকে অস্বীকার করার লড়াই। অধ্যায় ছয়, প্রতীকী অমরত্বের খোঁজ। মানুষ জানে সে মরবে, কিন্তু সে চায় প্রতীকীভাবে অমর হতে। কেউ বই লেখে, কেউ সন্তান জন্ম দেয়, কেউ বা শিল্পকর্ম সৃষ্টি করে, যেন মৃত্যুর পরেও তার একটা অংশ থেকে যায়। এই প্রতীকী অমরত্বই মানুষের বেঁচে থাকার অন্যতম প্রধান প্রেরণা। অধ্যায় সাত, সাংস্কৃতিক কাঠামোর শক্তি। আমাদের প্রতিদিনের জীবনযাত্রা, মূল্যবোধ, নৈতিকতা সবকিছুই একটি সাংস্কৃতিক কাঠামোর মধ্যে গঠিত। এই কাঠামো আমাদেরকে মৃত্যুর ভয় থেকে রক্ষা করে, কারণ এটি আমাদের বলে, তুমি সঠিক পথে আছো, তুমি মূল্যবান। অধ্যায় আট, আত্মা বনাম দেহ, দ্বৈততার সংকট। বেকার তুলে ধরেন মানুষের এক চরম দ্বৈততা। সে একদিকে দেহের মতো ক্ষণস্থায়ী বস্তু, অন্যদিকে আত্মার মতো চিরন্তন কিছুর আকাঙ্ক্ষা পোষণ করে। এই দ্বন্দ্ব মানুষকে গভীরভাবে উদ্বিগ্ন করে তোলে। অধ্যায় নয়, মানসিক অসুস্থতা ও বাস্তবতা থেকে পলায়ন। অনেক সময় মানুষ বাস্তবতার মুখোমুখি হতে না পেরে মানসিক ব্যাধির দিকে ধাবিত হয়।
বেকার বলেন, অনেক মানসিক রোগ আসলে মৃত্যুভয়ের অসহ্য ভার থেকে পালানোর একটি চেষ্টা। স্বাগতম আবারও। আপনি শুনছেন Ernest Becker রচিত the denial of death বইয়ের Bangla audiobook সিরিজ। এই বইটি আমাদেরকে শেখায় জীবনের গভীরে লুকিয়ে থাকা মৃত্যু ভয় কিভাবে আমাদের প্রতিদিনের চিন্তা, আচরণ ও সমাজকে প্রভাবিত করে। যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করুন, কারণ সামনে আরও গভীর এবং চিন্তনমূলক অধ্যায় আসছে। চলুন এবার চলি পরবর্তী অংশে। অধ্যায় দশ, নায়কত্বের উল্টো দিক, আত্মধ্বংস। সবাই নায়ক হতে পারে না। কেউ কেউ ব্যর্থ হয় নিজের অস্তিত্বের অর্থ খুঁজে পেতে। তখন এই মৃত্যুভয়, আত্মসম্মানহানির অনুভূতি মানুষকে ধ্বংসাত্মক পথে নিয়ে যেতে পারে, এমনকি আত্মহননের দিকেও। অধ্যায় এগারো, আধুনিক মানুষের অস্তিত্ব সংকট। আধুনিক যুগে ধর্ম ও সমাজের ঐতিহ্যগত কাঠামোগুলো দুর্বল হয়ে পড়ায় মানুষ এক ধরনের অস্তিত্ব সংকটে ভুগছে। বেকার বলেন, মানুষ যখন তার অমরত্ব প্রকল্পে আস্থা হারায়, তখন সে দিকহীন, শূন্যতায় ভরা হয়ে ওঠে। অধ্যায় বারো, মানুষের আত্মমর্যাদা ও তার ক্ষয়। আমরা নিজেদের একজন অর্থপূর্ণ, বিশেষ ব্যক্তি হিসেবে ভাবতে চাই। কিন্তু সমাজ যখন আমাদের এই মর্যাদাবোধকে স্বীকৃতি দেয় না, তখন মানুষের আত্মসম্মান ধসে পড়ে এবং সে হতাশা বা রাগে ভরে ওঠে। অধ্যায় তেরো, সহিংসতার মনস্তত্ত্ব। বেকার বিশ্লেষণ করেন যে সহিংসতা অনেক সময় জন্ম নেয় আমাদের নিজেদের অস্তিত্বের হুমকি থেকে। যখন আমাদের মূল্যবোধ বা অমরত্ব প্রকল্প কে কেউ আঘাত করে, তখন আমরা তাদের শত্রু হিসেবে দেখি, ফলে সংঘর্ষ তৈরি হয়। অধ্যায় চোদ্দ, নার্সিসিজম ও আত্মঅতিকেন্দ্রিকতা। মানুষ অনেক সময় নিজেকে এতটাই গুরুত্বপূর্ণ ভাবতে শুরু করে যে সে অন্যদের দৃষ্টিকোণকে অস্বীকার করে। বেকার বলেন, এই ধরনের নার্সিসিজম জন্ম নেয় মৃত্যুভয়ের গভীর শেকড় থেকে, যেখানে মানুষ চায় নিজেকে বিশেষ হিসেবে প্রতিষ্ঠা করতে। অধ্যায় পনেরো, মনোবিজ্ঞান ও নৈতিকতার সংঘাত। মনোবিজ্ঞানে আমরা প্রায়ই দেখি মানুষ নিজের আচরণের পেছনে যৌক্তিকতা খোঁজে। কিন্তু বেকার বলেন, মৃত্যুভয়ের মুখোমুখি না হয়ে শুধুমাত্র বিজ্ঞানের ব্যাখ্যায় জীবনকে বোঝা যায় না, মানুষকে অর্থ ও নৈতিকতার সন্ধানেও যেতে হবে। অধ্যায় ষোল, র‍্যাঙ্কের চিন্তাধারা ও বেকারের গ্রহণ। Ernest Becker অটো র্যাঙ্ক নামক মনোবিশ্লেষকের কাজকে বিশেষ গুরুত্ব দেন। র্যাঙ্ক বলেছিলেন, মানুষ কেবল সমাজের নিয়ম মানতে চায় না, সে চায় নিজের স্বতন্ত্রতা বজায় রাখতে। এই দ্বৈত আকাঙ্ক্ষাই মানুষকে বিভ্রান্ত করে তোলে। বেকার এই ধারণাকে আত্মিক মুক্তির পথে একটি গুরুত্বপূর্ণ সূচনা বলে মনে করেন।
অধ্যায় সতেরো, স্বাধীনতার ভয়। আমরা স্বাধীনতা চাই, কিন্তু সেই স্বাধীনতা আমাদের একা করে তোলে। এই একাকিত্বই মৃত্যু ও শূন্যতার অনুভূতি বাড়িয়ে দেয়। তাই অনেক মানুষ স্বাধীনতা থেকে পালিয়ে যায়, কারণ তারা এই অস্তিত্বের ভার বইতে ভয় পায়। অধ্যায় আঠারো, সৃষ্টিশীলতা ও আত্মোপলব্ধি। বেকার বিশ্বাস করেন, সত্যিকারের মানুষ হওয়ার একমাত্র পথ হল নিজের মধ্যে লুকিয়ে থাকা সৃষ্টিশীল শক্তিকে চিনে নেওয়া এবং তা প্রকাশ করা। সৃষ্টিশীলতা আমাদের মৃত্যুভয়ের রূপান্তর, একরকম প্রতীকী অমরত্ব। অধ্যায় উনিশ, প্রেমের মধ্যে পরিত্রাণের খোঁজ। মানুষ অনেক সময় প্রেমের মধ্যে আত্মার পরিপূর্ণতা খোঁজে। আমরা ভাবি, ভালোবাসা আমাদের অস্তিত্বকে পূর্ণতা দেবে। কিন্তু বেকার বলেন, যদি প্রেমকে একমাত্র মুক্তির পথ ধরা হয়, তাহলে তা আবারও এক ধরনের নির্ভরতাই হয়ে দাঁড়ায়। অধ্যায় কুড়ি, আত্মার সত্যিকার মুক্তি। এই অধ্যায়ে বেকার বলেন, সত্যিকার মুক্তি আসে যখন মানুষ স্বীকার করে মৃত্যু অনিবার্য, ভয় স্বাভাবিক এবং জীবন অর্থের খোঁজেই চলমান। এই উপলব্ধি মানুষকে আত্মিকভাবে মুক্ত ও সৎ জীবন যাপন করতে শেখায়। অধ্যায় একুশ, মৃত্যুর প্রতি শিশুর প্রতিক্রিয়া। বেকার ব্যাখ্যা করেন, শিশু বয়স থেকেই আমরা মৃত্যুর ধারণার মুখোমুখি হতে থাকি, কিন্তু তখনও আমাদের মস্তিষ্ক তা পুরোপুরি বোঝে না। শিশুরা যখন বুঝতে শেখে যে মৃত্যু একদিন আসবে, তখনই তারা প্রথমবারের মতো ভয়, বিচ্ছিন্নতা এবং আত্মরক্ষার অনুভব পায়। অধ্যায় বাইশ, ধর্মীয় কাঠামো ও মনস্তাত্ত্বিক নিরাপত্তা। ধর্ম মানুষকে শুধু ঈশ্বরে বিশ্বাস শেখায় না, এটি এক ধরনের মনস্তাত্ত্বিক আশ্রয়। মৃত্যুকে পরকাল, পুনর্জন্ম অথবা স্বর্গনরকের মাধ্যমে ব্যাখ্যা করে মানুষ নিজেকে সান্ত্বনা দেয়। এই বিশ্বাস মানুষকে দিশা দেয় ও এক ধরনের মানসিক শৃঙ্খলা তৈরি করে। অধ্যায় তেইশ, বিজ্ঞানের সীমাবদ্ধতা। যদিও বিজ্ঞান মানুষকে অনেক কিছু বুঝতে সাহায্য করে, তবুও এটি মৃত্যুর গভীর অস্তিত্বগত সমস্যার পূর্ণ ব্যাখ্যা দিতে পারে না। বেকার বলেন, শুধুমাত্র যুক্তি ও প্রমাণ দিয়ে আমরা জীবন ও মৃত্যুর মতো বিষয়কে সম্পূর্ণরূপে উপলব্ধি করতে পারি না। অধ্যায় চব্বিশ, আত্মঅতিক্রমণের চ্যালেঞ্জ। নিজের সত্তাকে ছাড়িয়ে যাওয়ার বাসনা আমাদের মধ্যে আছে। কেউ তা পূরণ করে শিল্পে, কেউ প্রেমে, কেউ ধর্মে। কিন্তু এই আত্ম অতিক্রমণও যদি ভয় থেকে হয়, তাহলে সেটা পরিপূর্ণ মুক্তি নয়। বেকার বলেন, সত্যিকারের অতিক্রম তখনই হয় যখন ভয়কে স্বীকার করেও এগিয়ে যাওয়া যায়। অধ্যায় পঁচিশ, নৈতিক জীবন ও সাহস। সবশেষে বেকার বোঝান, সাহসী জীবনই প্রকৃত জীবন।
আমরা যদি মৃত্যুকে ভয় না পেয়ে বরং তাকে স্বীকার করে জীবনকে পূর্ণ অর্থে গ্রহণ করি, তাহলেই আমরা নৈতিক, গভীর ও সত্যিকারের মানুষ হয়ে উঠতে পারি। আপনি শুনছিলেন Ernest Becker রচিত Denial of Death বইয়ের Bangla audiobook. এই অসাধারণ বইটি আমাদের মনে করিয়ে দেয়, মৃত্যুভয়কে অস্বীকার নয়, বরং গ্রহণ করাই জীবনের মুক্তির পথ। জীবন ক্ষণস্থায়ী হলেও আমরা যদি তা অর্থপূর্ণ করে তুলতে পারি, তাহলেই সত্যিকার বেঁচে থাকা সম্ভব। যদি এই AudioBook আপনার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, কমেন্টে আপনার ভাবনা জানান, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এমন আরও গভীর, মননশীল বই নিয়ে আসছি বাংলায়। সুস্থ থাকুন, সচেতন থাকুন, আর জীবনকে পুরোপুরি আলিঙ্গন করুন। আবারও দেখা হবে অন্য কোনো বইয়ের অডিও সফরে। ধন্যবাদ।